জেলেরা কৌশল অবলম্বন করছে এখন তারা শিশুদের এবং মহিলাদের।
এটা কারেন্ট।
অভিজ্ঞতা আপনাদের মতোই আর কি। বিষয় হচ্ছে যে আপনারা সবাই জানেন যে মা ইলিশ রক্ষার জন্য একটা কার্যক্রম গত চার তারিখ থেকে চলছে, সেটা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এবং আমরা জানি যে আমাদের মৎস্য সম্পদ রক্ষা, বিশেষ করে ইলিশ রক্ষার জন্য সবসময় প্রতি বছরই একটা নির্দিষ্ট সময় আমরা এই মৎস্য আহরণটা বন্ধ রাখি, বিশেষ করে ইলিশ মা ইলিশ রক্ষার যে কার্যক্রমটা, এটা এবছরও চলছে। এবং যেসব জেলায় এই কার্যক্রমটি আছে শরীয়তপুর তার অন্যতম। এবং চার তারিখ থেকে এ পর্যন্ত শরীয়তপুর জেলায় অনেকগুলো অভিযান পরিচালনা করা হয়েছে। এর মধ্যে আমার কাছে যে তথ্যটি আছে, এখন পর্যন্ত প্রায় একষট্টিটা মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে এবং এই টোটাল অভিযানের সংখ্যা হচ্ছে তিনশো ছিচল্লিশ। এই অভিযানের মাধ্যমে আমরা প্রায় শাস্তি প্রদান করেছি একানব্বই জনকে এবং জরিমানা আদায় করা হয়েছে এক লক্ষ তেরো হাজার টাকার মতো। এটা আগামী পঁচিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে এবং এই সময়ের জন্য জেলেরা যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে এই জন্য আপনারা জানেন এই শরীয়তপুর জেলায় প্রায় একুশ হাজার জেলেকে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে। তো অভিজ্ঞতার মধ্যে একটা স্পেশাল অভিজ্ঞতা হলো যে আমাদের যারা এই অভিযান পরিচালনা করছে, বিশেষ করে আমাদের আঠারো জন ম্যাজিস্ট্রেট আছে যারা এই কার্যক্রমের সাথে জড়িত, এবং আইন শৃঙ্খলা বাহিনীর জেলা পুলিশ, নৌ পুলিশ, কোস্টগার্ড, ওরা সবাই এই কাজের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। মৎস্য অধিদপ্তর তো সেটা নিয়মিত সেটার সাথে সম্পৃক্ত আছে। তো যেটা অভিজ্ঞতা হলো যে আমরা দেখছি অনেক সময়, আজকেও যেটা দেখলাম যে অনেক মাইনরকে ব্যবহার করা হচ্ছে, যেমন অ্যাডাল্ট যারা তারা সম্পৃক্ত না থেকে দেখা যাচ্ছে নৌকার মধ্যে মাইনর বাচ্চাদের দিয়ে তারা মাছ ধরার কার্যক্রমটা অনেকে চেষ্টা করছে। তো এটা একটু খারাপও লাগে যে আমাদের বাচ্চারা এই কাজের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি যাতে এখান থেকে সবাইকে নিবৃত্ত করা যায় এবং সচেতনামূলক কার্যক্রম তো এর আগে থেকে দীর্ঘদিন ধরে চলেছে। মানে মৎস্য মৎস্য অভিযানটা মানে আহরণটা বন্ধের আগে থেকে অনেক সময় অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে। তো এটা সুফল আমরা পাচ্ছি। তো একটা চ্যালেঞ্জ আমরা, আমি আজকে যেটা আমারও একটা অভিজ্ঞতা হলো যে অনেক মাইনর দেখছি যে এটার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে আপনারা সবাই মিলে আমরা যদি একসাথে কাজ করি সেটা এখান থেকে নিবৃত্ত করা সম্ভব এবং গণমাধ্যমের আমি মনে করি একটা বড় ভূমিকা আছে।
আমরা প্রতি বছরই দেখছি যে জেলেরা কিন্তু বেপরোয়া হয়ে উঠছে। এবছরও কিন্তু জেলেরা বিভিন্ন অভিযানে এই প্রশাসনের উপর তেড়ে আসছেন, আক্রমণ করছেন, আহত হয়েছেন, এরকম দেখেছি। আসলে সেই ক্ষেত্রে স্ট্র্যাটেজির কোনো পরিবর্তন আসবে কিনা? পাশাপাশি জেলেদের যে পঁচিশ কেজি করে চাল দেওয়া হয় বিশ বাইশ দিনে, এটা পর্যাপ্ত না। আপনারা আসলে প্রশাসনিকভাবে এটাকে কত দূর আর ওদের সাপোর্টটাকে কিভাবে বাড়ানো যায় যাতে এই এক মাস বা বাইশ দিন তারা অন্তত খেয়ে পরে বেঁচে থাকতে পারে?
না, একটা বিষয় ঠিকই বলেছেন যে আমাদের বিশেষ করে এই জুলাই, গত চব্বিশ জুলাইয়ের পরের থেকে একটা আমাদের মানুষের মধ্যে অনেক কোনো কোনো ক্ষেত্রে একটু অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, সেটা আছে, সেটা আমরা মোকাবেলা করেই এগুচ্ছি এবং পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে, এটা আপনারাও দেখছেন। আর পঁচিশ কেজি চালের যে বিষয়টি, হ্যাঁ, এটা তো একটা পরিবারের জন্য আমি মনে করি যে এই সাপোর্টটা যদি বৃদ্ধি করা যায় সেটা তাদের জন্য সহায়ক হবে। নিশ্চয়ই সরকার বিষয়টি আরো গভীরভাবে চিন্তা করবে।
স্যার, আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা যেটা দেখেছি যে নৌ পুলিশ যে স্পিড বোটটি ব্যবহার করে থাকে সাধারণত এই অভিযানের সময়, এবং জেলেরা যে স্পিড বোট ব্যবহার করে তারা হচ্ছে দুশো চল্লিশ সিসি, এবং নৌ পুলিশের হাতে যে স্পিড বোটটি রয়েছে সেটা আমরা দেখেছি যে পঁচাত্তর সিসি। তো তারা বলছে যে আসলে আমরা যে দ্রুত গতি সম্পূর্ণ যে যে স্পিড বোট সেটি রয়েছে জেলেদের হাতে, আর সবচেয়ে কম দ্রুত গতি সেটি হচ্ছে পুলিশের হাতে। সেক্ষেত্রে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে সেই নৌ পুলিশই বা কিভাবে কাজ করবে বা তাদের প্রোটেকশনটা কিভাবে করবেন?
না, যারা দুষ্কৃতকারী তারা সবসময় চিন্তা করে যে আমরা কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর যে কার্যক্রম সেটাকে তারা বিট করে তারা করতে পারে।
একটু নিচে।
তো আমরা যখনই যেটা প্রয়োজন অনুযায়ী সেই প্রতিকার নেওয়া হচ্ছে এবং যেখানে যেখানে প্রয়োজন, যেমন আজকে আমরা যেটা ব্যবহার করছি আমার ধারণা এটার স্পিড অনেক বেশি, তো যেখানে প্রয়োজন সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে তো আমরা দেখছি সেটা হয়তো তাৎক্ষণিকভাবে না হলেও।